তাকে কেউ কখনো দেখতে পায় না, কিন্তু সে সবসময় কাছেই থাকে। যাকে একবার পছন্দ করে, সে পালাতে পারে না। রাত দুটা, একটা পুরনো গ্রাম, নাম ছোলাচর। চারদিকে কুয়াশা, ঠান্ডা বাতাস ভরা। গ্রামে একেবারে শেষ মাথায় একটা ফেলে রাখা পুরনো ঘর। সেই ঘরে আজ ফিরেছে তানহা। তানহা ছোটবেলায় এক বছর এই গ্রামে থেকেছিল। তখন থেকেই অদ্ভুত কিছু অনুভব করত। ঘুমাতে গেলে মনে হতো কেউ তাকিয়ে আছে। একদিন রাতে আয়নার সামনে সে একটা ছায়া দেখে, আর সেই রাতেই তারা গ্রাম ছেড়ে চলে যায়। আজ ষোলো বছর পর সে আবার এসেছে, একজনের খোঁজে না, নিজের ভয়ের মুখোমুখি হতে। ঘরটা খুলে সে ঢুকে। দেওয়ালের রং উঠে গেছে, জানালায় ধুলা, কিন্তু এক জিনিস অদ্ভুত, ঘরের মাঝখানে রাখা আয়নাটা এখনো চকচকে। সে আয়নার দিকে তাকিয়ে বলে, তুই কি এখানেই আছিস, Shafil? সে কিছু বলে না, কিন্তু আয়নার উপর হালকা কুয়াশা জমে, আর সেই কুয়াশার মাঝে লেখা ভেসে ওঠে, তুই ফিরলি অবশেষে। তানহার নিঃশ্বাস আটকে যায়। সে জানে, এই বাড়িতে কেউ একজন এখনো তাকে দেখে এবং সে শুধু তাকেই দেখে। তানহা বসে পড়ে আয়নার সামনে, চোখ দিয়ে জল পড়ছে। সেদিন বলে, তুই কেন আমাকে ছেড়ে দিসনি Shafil? Shafil তার ভাষায় জবাব দেয় না, কিন্তু বাতাস থেমে যায়, ঘর ঠান্ডা হয়ে ওঠে এবং আয়নায় দেখা যায় তানহার ছোটবেলার ছবি। সে আয়নার সামনে দাঁড়িয়ে, পাশে একটা ছায়া দাঁড়িয়ে, সেই ছায়া Shafil. রাত গভীর হচ্ছে। হঠাৎ দরজা ধীরে ধীরে শব্দ। তানহা ভয়ে ছুটে গিয়ে দরজা খুলে, কিন্তু কেউ নেই। সে পেছনে ফিরতেই আয়নায় সে নিজেকে দেখে, কিন্তু তার চোখে রক্ত লেগে আছে, তা সে টের পায়নি। সে ঘর থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু দরজা লক। হঠাৎ রুমের ভেতর থেকে ফিসফিসানি, তুই কোথাও যাবি না। তানহার গায়ে কাঁটা দিয়ে ওঠে। সে দেওয়ালে মাথা ঠেকিয়ে কাঁদে, কিন্তু আয়নায় তার Shafil দাঁড়িয়ে।
তানহার পিছনে হাত বাড়িয়ে আছে। সে জানে এই ভালোবাসা আর ভালোবাসা না। Shafil কোনো দানব না, সে তানহার প্রতি আসক্ত। ভালোবাসা আর অধিকারের দুটোকে গুলিয়ে ফেলছে। সে ভাবে, যদি তুই আমার হতে চাস, আমি তোকে করব আমার মতো। সে তানহার আত্মার ভেতর ঢুকতে চায়, নিজের মতো করে রাখতে চায়। সকালবেলা তানহার বন্ধুরা এসে তাকে খুঁজে পায় না। ঘরটা ফাঁকা, আয়নাটা ভাঙ্গা, কিন্তু আয়নায় একটা নতুন প্রতিচ্ছবি। একটা মেয়ে ধীরে ধীরে ঘুরে তাকায়। সে তানহা না। তার চোখে পুরোটাই কালো। সে হাসে, আর পেছনে দাঁড়িয়ে থাকে Shafil. তানহা এখন আয়নার ভেতরে। তোমার আয়নার সামনে কে দাঁড়িয়ে থাকে তুমি কি জানো? আসলেই একা থাকো? কমেন্টে লেখো তুমি হলে কি করতে। আর আজ রাত আয়নার সামনে একা দাঁড়াতে সাহস আছে তো?